আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, লাব্বাইক এক্সপ্রেস থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা অনেকেই জানেন, দীর্ঘদিন বন্ধ থাকার পর আলহামদুলিল্লাহ আবারও নতুন করে ইকামা নাম্বার ইস্যু হওয়া শুরু হয়েছে। বিশেষ করে যারা নতুন ভিসায় সৌদিতে এসেছেন, ৩ মাস পার হয়ে গেছে কিন্তু ইকামা নাম্বারের অভাবে কাফালা হতে পারছিলেন না, তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। তবে মনে রাখবেন, এই সিস্টেমটি কিন্তু যে কোনো সময় আবার বন্ধ হয়ে যেতে পারে। তাই দেরি না করে দ্রুত প্রসেসিং শুরু করা দরকার। কিন্তু প্রসেসিং শুরু করার আগে বা কোনো এজেন্সিতে টাকা জমা দেওয়ার আগে আপনাকে নিশ্চিত হতে হবে আপনার ইকামা নাম্বার আদৌ উঠবে কিনা, কারণ সবার নাম্বার কিন্তু উঠছে না। অনলাইনে চেক করার সময় কিছু নির্দিষ্ট স্ট্যাটাস থাকলে আপনার কাজ হবে না। চলুন জেনে নেই আপনার পাসপোর্ট বা বর্ডার নাম্বার দিয়ে চেক করার সময় কি কি লেখা আসলে আপনি ইকামা নাম্বার তুলতে পারবেন না এবং কাফালাও হতে পারবেন না। ১, যদি অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক দেখায়, অর্থাৎ হুরুব থাকে। ২, যদি স্ট্যাটাস সাসপেন্ডেড দেখায়। ৩, যদি ফাইনাল এক্সিট বা এক্সিট লাগানো থাকে, অথবা যদি লেখা আসে "There are no workers registered", এর মানে হলো মক্তবাল আমেলে আপনার কোনো ফাইলই খোলা হয়নি। এছাড়া যদি ডেটাবেজ এরর বা "We apologize, not providing service" জাতীয় লাল লেখা আসে, তবুও বর্তমানে আপনার ইকামা নাম্বার ওঠার সুযোগ নেই। তাহলে কাদের ইকামা নাম্বার উঠবে? সহজ উত্তর হলো, যাদের স্ট্যাটাস চেক করলে অন the job লেখা আসবে, শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। তাই আমাদের পরামর্শ থাকবে, আগে অনলাইনে আপনার স্ট্যাটাস ভালোভাবে চেক করে নিন। যদি সব ঠিক থাকে, অর্থাৎ অন the job থাকে এবং কোনো টেকনিক্যাল ঝামেলা না থাকে, তাহলে কালক্ষেপণ না করে আপনার পরিচিত বা বিশ্বস্ত কোনো ভালো এজেন্সির মাধ্যমে দ্রুত ইকামা নম্বরের জন্য আবেদন করে ফেলুন। প্রিয় ভাইরা, আপনাদের যে কোনো সমস্যার পরামর্শ বা সেবা নিতে চলে আসুন লাব্বাইক এক্সপ্রেসের মক্কা অফিসে। কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।